হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকে ব্লগে থাকবে স্পেশাল মটরশুঁটি ভর্তার রেসিপি। এমন মজার মটরশুঁটি ভর্তা হলে আর কিছুই লাগে না, এক প্লেট ভাত নিমিষেই খেয়ে শেষ করে দেওয়া যায়। আপনারাও এভাবে বাসায় মটরশুঁটি ভর্তা করে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আমার খাওয়া দেখেই বুঝতে পারছেন আমি কত মজা করে খাচ্ছি। তো চলুন দেখে নেই মটরশুঁটি ভর্তা করার জন্য কি কি লাগবে। আমি এখানে মটরশুঁটিগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি যেন ময়লা না থাকে। আমি কিন্তু মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিইনি। তো এখানে আছে রসুন, পেঁয়াজ আর মরিচ, আমি সবগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটি কড়াই গরম করে এর মধ্যে তেল দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে এর মধ্যে একটু লবণ দিয়ে নেব, তাহলে কিন্তু পেঁয়াজ রসুনগুলো তাড়াতাড়ি একটু বাদামি কালার হয়ে যাবে। আর লবণ না দিলে কিন্তু সহজে এগুলা ই হতে চায় না। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলা। আমি কিন্তু মটরশুঁটি সিদ্ধ করে নিই নাই, যেহেতু মটরশুঁটিগুলা ই ছিল, কাঁচা ছিল, কাঁচাটা তেলে ভাজলে এমনিতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এই কারণে আমি সিদ্ধ করে নিই নাই, যে তেলে ভাজতে ভাজতে এমনি সুন্দরভাবে ই হয়েছে। এই ভর্তাগুলাতে ঝালটা একটু বেশি দিতে হয়, ঝাল যত বেশি হবে তত বেশি মজা লাগবে। আর রসুন না পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো, নিচে যেন লেগে না যায়। আমি এভাবে আস্তে আস্তে ভাজবো। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে জাল করলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে আমার মটরশুঁটিগুলো ভাজা হয়ে যাচ্ছে, নিচে একটু একটু লেগে যাচ্ছে, তারপরেও আমি এভাবেই নাড়তে থাকবো। আসলে এরকম ভর্তা হলে কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। সব সময় মাছের ঝোল মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, এই জন্য মাঝে মধ্যে একটু ভর্তা করে খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার তো ভর্তা অনেক বেশি পছন্দ। বাসায় এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন সবাই অনেক মজা করে খাবে। তো আমার এই মটরশুঁটিগুলি সিদ্ধ হয়ে গেছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। আর আমার মটরশুঁটিগুলো ভাজা কিন্তু শেষের দিকে, আমার পেঁয়াজ মরিচ কিন্তু সেভাবে পড়েনি, কারণ অতিরিক্ত পুড়ে গেলে কিন্তু যে কোনো তরকারি খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। তো দেখুন আমার মটরশুঁটিগুলো ভাজা কমপ্লিট। আমি এবার এটাকে সুন্দর করে পাটায় বেটে নেব। আর পাটায় বেটে ভর্তাটা করলে কিন্তু বেশি মজা লাগবে। আমি এখন এই মটরশুঁটিগুলো পাটায় সুন্দরভাবে বেটে নেব। তো আমার ছেলে এই ফলগুলা একা একাই নিয়ে খাচ্ছিল, তো আমি এখন মটরশুঁটিগুলো বেটে নেব। পাটায় বাটা অনেক কষ্ট, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমি আম্মুকে দেখেছি, আম্মু যে কোনো ভর্তা পাটায় বেটে করে আর খেতে কিন্তু অনেক ইয়াম্মি লাগে। তো এভাবে আপনারাও পাটায় বেটে ভর্তাটা করবেন। এভাবে কিন্তু কাঁঠালের বিচি ভর্তা করলেও অনেক বেশি মজা লাগে। আর এভাবে যে কোনো ভর্তাটা করলে আসলে মজা লাগে।
তো আমার বাটতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও খেতে যেহেতু মজা লাগে একটু কষ্ট তো করতেই হবে। তো আমি সুন্দরভাবে বেটে নিচ্ছিলাম। আমি কিন্তু ভর্তা প্রায়ই করি, কারণ ভর্তা আমরা সবাই অনেক পছন্দ করি। বাসায় আসলে মাঝে মধ্যে একটু ভর্তা করতে হয়, তাহলে খাবারের স্বাদটা একটু পরিবর্তন হয়, খাওয়ার রুচিটা বাড়ে। তো আমার বেটে নেওয়া কমপ্লিট। আমি এবার এটাকে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে আবার ভর্তা করব, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি এভাবে সরিষার তেল একটু বেশি দেবো, যেহেতু বাড়ির সরিষার তেল। এভাবে ভর্তা করে ভর্তাটা মোটামুটি শেষের দিকে। তো এভাবে আপনারা বাসায় ভর্তা করে খাবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।